আসসালামু আলাইকুম। রেসারের দাপড়ি, সব রেসারের আজকে সব রেসারের দাপড়ি ভিডিও করবো। তো এই দাপড়িটা এটা একটা রেসারের জন্য মিডিয়াম সাইজের একটা দাপড়ি। এই দাপড়িটা আট ফিট লম্বায়, আট ফিট খাড়া পাঁচ ফিট, আর ভিতরে আছে পাঁচ ফিট। তো এক একটা রুম পাঁচ ফিট পাঁচ ফিট চার ফিট, মোটামুটি অনেক সুন্দর হয়েছে। তো এটা রেসারের জন্য এটার ভিতরে আবার আড্ডাগুলো করলে হিসাব করে দেখছি যে সত্তর থেকে আশি পিস কবুতর এটার ভিতরে রাখা যাবে। এটা বড় যে দাপড়িগুলো আমি বারো ফিটি যে দাপড়িগুলো বানাই, ওই দাপড়িগুলো কোয়ালিটি সবই আছে, সেম কোয়ালিটি সবই আছে। ট্যাপিং বক্স আছে, ল্যান্ডিং বোর্ড আছে, অ্যান্ড কবুতর ঢুকার মতো এই যে ট্র্যাপিং করার জায়গা আছে, সবই আছে। তো এই মালটার একটু ওয়েটটা কম, কম ওয়েটের ভিতরেই করছি। এটা চার মিলি বেলজিয়াম রডের করা। তো চার মিলি বেলজিয়াম রডে খারাপ হয়নি, দাপড়িটার ওয়েট মোটামুটি ভালো সুইটেবলই আছে। তো এটা ওয়েটটা টোটালি দাপড়িটা ওয়েট দুইশো সত্তর কেজি ওজন হয়েছে। তো এত বিগ সাইজের দাপড়ি, মোটামুটি দাপড়িটার ভিতরে প্রস্থ পাঁচ ফিট আর দৈর্ঘ্যটা আট ফিট। যদি দাপড়িটা দশ ফিট হইতো তাহলে টোটালি পাঁচ ফিট পাঁচ ফিট একটা রুম হয়ে যেত, তাতে তিনশো প্লাস হইতো আর কি। তো এখন এটা দুইশো সত্তর কেজিতে খারাপ হয়েছে না। এখানে ট্রে সিস্টেমগুলো সবই ডোয়ার সিস্টেম করা আছে, আর এটার উপরে ইয়ে আছে, চাল আছে, চালের টিনগুলো যে এখানে আইনে রাখছি, টিনগুলো লাগামো। Totally A to Z complete সুন্দর হয়েছে। আর ফ্লোরটা চার মিলি রড দেওয়াতে একটু স্প্রিং করবে, তবে খুব বেশি না। আর এটা যেহেতু ডিপটা চার ফিট, খুব একটা সমস্যা নাই। এখানে আড্ডার ফ্ল্যাট বারগুলো লাগামো, ফ্ল্যাট বারগুলো লাগাই দিলে দেখা গেছে এখানে সত্তর টাকা রেসার খুব ফ্রিভাবে রাখা যাবে। পাল্লাটা অনেক বড় করছি, কারণ যেহেতু রেসারের দাপড়ি পাল্লা বড় লাগে, কবুতর ভিতর থেকে সাইডে দিয়ে ধরেন পাল্লাটা খুলে দিলে একবারে সব বাইরে যেতে পারবো। মোটামুটি এমনভাবে বাঁধছে, এটা খোলা যাবে না। এইখানে এই ডালাটা রাখছি হলো আমরা অনেক সময় বাচ্চা কবুতর লাগাইয়া দেখেছি এখান দিয়ে ছাড়লে আর এখান দিয়ে ট্র্যাপিং করলে অনেকটা সুন্দর হয়। আর বাচ্চা কবুতর লাগাইতে গেলে দেখা গেছে এই বক্সটা হলে খুব সুন্দর হয়, তো এটা খুবই সুন্দর হয়। আর এখানে আমরা সাইডে অ্যাঙ্গেলগুলো সব এক ইঞ্চি অ্যাঙ্গেল, সবই এক ইঞ্চি অ্যাঙ্গেল রাখছি। আর যেহেতু চার মিলি রড, ফ্ল্যাট বারগুলো থ্রি ফোর রাখছি। আর নিচের ফ্লোরটা আমরা দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে করছি।
এটা ওজনটা মোটামুটি দুইশো সত্তর এক হাতে যায় দাপড়িটা মোটামুটি আমার হিসাবে দাপড়ি মিডিয়াম সাইজ হইলেও এটা ওই ওজনটা মোটামুটি ঠিক আছে। কারণ এই সাইজের দাপড়ি আমি আরও বানাইছি, আরও ভিডিও করছি, তো অনেকেই বলতেছে যে ভাই ওজনটা বইলে দিলে আমাকেও ক্যালকুলেশন করার জন্য একটু সুবিধা হয়। এই জন্য এটা বানাইয়া কমপ্লিট ওজনটা কইরা একবারে ভিডিওটা আজকে এই জন্যই করলাম যে কমপ্লিট হওয়ার পরে যাতে ওজনটা অ্যাকুরেট থাকে। তো যারা এই ভিডিওগুলো রেট দাপড়ির রেটগুলো জানতে চাইছেন তাদের জন্য সুবিধা হয়েছে। আর আমারও ওই ফোন করে বলতে হয় নাই যে এটা এত কেজি ওজন এত কেজি। সাইজটা বলি, আট ফিট লম্বা, পাঁচ ফিট খাড়া, প্রস্থ পাঁচ ফিট। টোটালি এক একটা রুম পাঁচ ফিট বাই পাঁচ ফিট, আর পাশে হলো চার ফিট। খাড়া পাঁচ ফিট, প্রস্থ পাঁচ ফিট, দৈর্ঘ্য হলো চার ফিট। তো তাতে করে আমারও দেখা গেছে ফোন করে এগুলো জানতে হবে না। যারা এই দাপড়িগুলোর রেট সম্বন্ধে জানতে চাইছেন তাদের জন্য সুবিধা হয়েছে। আর অ্যাঙ্গেলগুলো লাগাইছি সবই এক ইঞ্চি তিন মিলি অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলগুলো খুবই ভালো। রডগুলা তারতম্যে একটু চিকন হয়েছে, চিকন হইলেও এগুলা যারা ব্যবহার করে রং টং করে ব্যবহার করলে এই দাপিটা দেখা গেছে একজনের লাইফে এই দাপিটা কিছুই হবে না। এখন আমি দাপির চতুর্থ সাইডটা একটু ভালো করে দেখাই। মনে হয় যেন অনেক বড়, পিছন সাইডটা একবারে বারো ফুট বারো ফুটের মতোই দেখা যায়।
এই যে এখানে একটা এটা রেসারের দাপড়ি, এটা হলো বারো ফুট, এটা বারো ফুট ছয় ফুট খাড়া। এর নিচে আরেকটা আছে, ওটা বারো ফুট ছয় ফিট খাড়া। আর এখানে এই যে আমি এখানে আরো দুইটা দাপড়ি আছে, এই দুইটা দাপড়ির ট্যাপিং বক্স এই যে রেডি করা, এই দুইটা ট্যাপিং বক্স রেডি করা, এই দুইটা শুধু রং করার কাজটা বাকি আছে, এই দুইটা কমপ্লিট। আর এগুলোর পাশে আমি শীট লাগাবো, এগুলোর পাশে শীট লাগাবো, এই দুইটা কমপ্লিট, শুধু রঙের কাজটা বাকি আছে। এগুলোর ট্যাপিং টুপিং যা আছে সব হয়ে গেছে। তো আশা করি এরপরের ভিডিওটা আপনারা এই যে দাপড়িগুলো, এই দাপড়িগুলো পাবেন, যেগুলো আমরা বিগ সাইজের দাপড়ি, বারো ফুট ছয় ফিট ছয় ফিট করে। তো আশা করি এরপরের ভিডিওটা এটা পাবেন, এগুলো রং করার পরে ভিডিও করবো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।